শুরুতেই বার্তার শিরোনাম। দেশবরেণ্য রাজনীতিবিদ অলি আহাদের তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আশুগঞ্জে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
ভাষা আন্দোলনের সিপাহসালার ও দেশবরেণ্য রাজনীতিবিদ অলি আহাদের তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আশুগঞ্জ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিশ অক্টোবর রাতে আশুগঞ্জ প্রেস ক্লাবে অনুষ্ঠিত উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির মুন্সি। উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ইদ্রিস হাসানের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুগঞ্জ উপজেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক শামসুল হক সরকার, শরীফপুর ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি রিয়াজুল ইসলাম রিজু মিয়া, উপজেলা বিএনপি সাবেক সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক মনিরুজ্জামান সরকার, আড়াইসিধা ইউনিয়ন যুবদল সাবেক সভাপতি মোহাম্মদ আলী মিয়া, উপজেলা বিএনপি সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক স্বপন মিয়া, ত্রাণ ও পুনর্বাসক বিষয়ক সম্পাদক ফয়সাল আবির, দুর্গাপুর ইউনিয়ন বিএনপি নেতা হাজি রফিক মিয়া, আশুগঞ্জ সদর ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আতাউর রহমান, চরচারতলা ইউনিয়ন যুবদলের সভাপতি ফারুক সরকার, আশুগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জীবন, আমিনুল ইসলাম, লালপুর জিয়া পরিষদ সভাপতি মোহাম্মদ আলী মিয়া, আশুগঞ্জ উপজেলা তরুণ দলের সদস্য সচিব জামাল খন্দকার, আশুগঞ্জ উপজেলা শহীদ জিয়া পরিষদের সাধারণ সম্পাদক মেহেদি সরকার, লালপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক আহ্বায়ক আমির হোসেন, দুর্গাপুর ইউনিয়ন যুবদলের সভাপতি শাহিদুল, চরচারতলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুয়েল সরকার, উপজেলা বিএনপি সাবেক সহ দপ্তর সম্পাদক ডাক্তার বন্ধু শাহ, আশুগঞ্জ উপজেলা শহীদ জিয়া পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক রিপন সরকার, আশুগঞ্জ উপজেলা শহীদ জিয়া পরিষদের প্রচার সম্পাদক সাইফ মোল্লা, আশুগঞ্জ উপজেলা তরুণ দলের যুগ্ম আহ্বায়ক সজল খন্দকার, আট নং সদর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রফিক মিয়া। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আমির হোসেন। উক্ত দোয়া ও মিলাদ মাহফিলে প্রবীণ রাজনীতিবিদ মরহুম অলি আহাদের আত্মার মাগফেরত কামনা করে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এই সময় বক্তারা বলেন, মরহুম অলি আহাদ ছিলেন দেশের একজন ভাষা সৈনিক ও দেশবারেণ্য রাজনীতিবিদ।
অলি আহাদ সাহেব এমন একজন ব্যক্তি ছিলেন যে ব্যক্তি শেখ মুজিবুর রহমানের আমলে নির্বাচন করেছিল এ সরাইল আসন থেকে, উনি বিপুল ভোটে জয়লাভ করেছিল। শেখ হাসিনার বাবা ছিল ভোটচোর, শেখ হাসিনা ছিল ভোটচোর। তা প্রমাণ আমার এই অলি আহাদ সাহেব বিপুল ভোটে সরাইল থেকে জয়লাভ করেছিল, উনাকে পেল পেল দেখানো হয়েছে। সেই স্বৈরাচারী হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমি উনার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যাতে উনাকে বেহেশত নসিব করুক। আর উনারই সেই সুযোগ্য সন্তান ব্যারিস্টার রুমিন ফারহানা, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, তেষট্টিটা জেলায় আমি ঘুরেছি, আমি সার সার কেরিং করি, সারা বাংলাদেশে আমি ঘুরেছি। সারা বাংলাদেশে ওনার নাম শুনলে তরতরে কাঁপে, বলে ওনার মতো নেতৃত্ব বাংলাদেশে নেই। আমরা চাই সরাইল আশুগঞ্জের রুমিন ফারহানার মতো নেত্রীকে যাতে মনোনয়ন দেয়।
আর কারণ না না হলে এই আসন হারিয়ে যাবে। এই মূল নেত্রীকে আপনারা হারাবেন না। সবাই এক টেবিলে এসে আমরা সবাই উনার উনার জন্য মনোনয়ন চাওয়ার জন্য আমরা রাজপথে দরকার নামবো। মহান আল্লাহ তাআলা যদি রুমিন ফারহানা আপাকে এই আসনে এমপি দেয়, আশুগঞ্জের কোনো উন্নয়নের বাকি থাকবে না। আশুগঞ্জ উপজেলা একটা মডেল উপজেলা হিসেবে ইনশাআল্লাহ রূপান্তরিত হবে।
বিভিন্ন জন বিভিন্নভাবে বলে, ফারুক সরকারকে বলে বলে বিয়াদ্দব, আদব দিয়া রাজনীতি চলে না। হ্যাঁ, এমন বিয়াদ্দবও আমাদের দরকার আছে। শুধু ভালোবাসা দিয়া রাজনীতি চলে না। সকল কিছু আপনাদের পাশে না থাকলে আপনি রাজনীতি করতে পারবেন না ভাই। জি হুজুর জি হুজুর দিয়ে রাজনীতি হয় না।
আমাদের আজকে ইয়া সময় এসেছে, আমরা বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে আমরা কাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে।
ব্যারিস্টার রুমিন ফারহানা তো ব্যারিস্টার রুমিন ফারহানা হয়, ওনারা বাংলার যে কোনো জায়গাতে নিবেন, কিছু জায়গাত বলে যে আমরা রুমিন ফারহানা আমরা দিয়ে দিন, আমরা এ জেলা দিয়ে দিন, এ জেলা দিয়ে দিন, আমরা ওনারা ভাস করে আনুন। আর ওনার জন্মস্থানে যদি ওনারে নমিনেশন না দেওয়া হয়, আমার মনে হয় আমাদের বিএনপির জাতীয় নেতারা একটা ভুল করবে।
পাঁচই আগস্টের আগে এত নেতা দেখি নাই। আজকে আমি ফারুককে বলে বেয়াদব, আমিরকে বলে বেয়াদব। এই বেয়াদবগুলির জন্যই আজকে অনেক কিছু হয়েছে। এই উলি আদসাবের কথা না বললেই নয়, যার হাত ধরে আমরা এই ভাষা সৈনিকের হাত ধরে আমরা এই ভাষা শিখেছি। আমি এই দলের জন্য জান দিয়ে লড়েছি, আজকে আমি বেয়াদব হয়ে গেছি কেন?
আজকে আমি উচিত বললাম আমি বেয়াদব। কেন আমি আজকে বেয়াদব? কেন আমি আজকে এই দলের জন্য এত কিছু করে আমার কেন আজকে মূল্য নাই? আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বলবো, যারা নির্যাতিত হয়েছে তাদেরকে বিচার, তাদেরকে বিচার আয় না, তাদের মূল্যায়ন, সঠিক মূল্যায়নটা দেওয়া হোক।
আমার আপাকে আমি বলবো, আমরা যারা ত্যাগী তাদেরকে মূল্যায়ন করবেন, যারা ওইরা এসে জুড়ে বসে তাদেরকে কিসের জন্য আমরা জায়গা দিই?
পাঁচটি পরিবারের নাম যদি আসে তাহলে অলি আহাদ সাহেবের নামও আসে এর মধ্যে। এই অলি আহাদ সাহেবের সুযোগ্য কন্যা ব্যারিস্টার রুমিন ফারহানা, রুমিন ফারহানাকে অলি আহাদ সাহেব যোগ্য হিসাবে গড়ে তুলেছেন। বিএনপি সিটটা উদ্ধার করতে হলে ব্যারিস্টার রুমিন ফারহানারই দরকার। আমরা চাই রুমিন ফারহানা এ দেশের রত্ন, এ দেশ কেন সারে বিশ্বের রত্ন ব্যারিস্টার রুমিন ফারহানা।
নিউজ ডেস্ক, ব্রাহ্মণবাড়িয়ার বার্তা।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।